বদলে যেতে চলেছে কি ভারতের মানচিত্র বা ম্যাপ? হ্যাঁ, এমনটাই কিন্তু খবর শোনা যাচ্ছে। কি সেই খবর আর এর সত্যতাটাই বা কী? ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে সেখানকার তাদের সাথে যে সম্পর্ক ভারতের, আর ভারতের যে কার্যকলাপ বর্তমানে দেখা যাচ্ছে, সেই সব জিনিস নিয়ে কিন্তু এটা বিশেষজ্ঞদের যে অনেকের মত, কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই ভারতের যে ম্যাপ বা মানচিত্র এটা কিন্তু বদল হতে চলেছে। কেন বলছে এটা? যেমন হচ্ছে ভারতের সাথে ভুটানের একটা সুসম্পর্ক বহুদিন ধরে চলে আসছে, কিছুদিনের মধ্যে এটা আরও সুন্দর এবং ভালো একটা সুসম্পর্কের মধ্যে এসেছে। শোনা যাচ্ছে যে ভুটানের রাজা নাকি বা ভুটানের যে যারা ক্ষমতায় রয়েছে আর কি, বা রাজার যে শাসন আছে, তারা চেষ্টা করছে, বা ভারত সরকারও একটা দুদিক থেকে একটা চেষ্টা করছে যে দুটো দেশই সে ভারতের সাথে যুক্ত হয়ে যাবে, একে অপরের সাথে যুক্ত হয়ে একটা কর্মকাণ্ড চালাবে। অপরদিকে ভারতের সাথে মায়ানমারের যে সম্পর্ক বর্তমানে, মায়ানমারের যে আরাকান বাহিনী, তাদের যে তারা যে সমস্ত ভূখণ্ড দখল করে রয়েছে, মায়ানমার উইথ মায়ানমারের যে আরাকান বাহিনী, দুই তরফ থেকেই কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক রাখার একটা চেষ্টা করছে। তাতেই কিন্তু বোঝা যাচ্ছে যে ভারতের সাথে কিন্তু তারা চাইছে ভারতের সাথে বিলয় হয়ে যেতে, অর্থাৎ যুক্ত হয়ে যেতে। আর bangladesh এর তো কথাই নেই, bangladesh এর যা পরিস্থিতি বর্তমানে চলছে সেটা কিন্তু ভয়ানক। কি হয়ে যেতে পারে bangladesh এর কতটা কি হয়ে যেতে পারে সেটা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না বর্তমানে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে bangladesh এর অবস্থাটা কি হতে পারে। এতেই বোঝা যাচ্ছে যে ভারতের যেটা বিশেষজ্ঞদের যেটা মতামত, যেটা বলছে আর কি, যে আগামী কিছুদিনের মধ্যে বা এই চলতি বছরেই কিন্তু বোঝা যেতে পারে যে ভারতের মানচিত্র বদল হবে কি হবে না। অপরদিকে পাকিস্তানের সাথে ভারতের যে যেটা পিওকে যেটা অধ্যুষিত করে রেখেছে সেটা নিয়েও কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে এবং বিদেশ মন্ত্রী কিন্তু বলে দিয়েছে যে পিওকে কিন্তু আমাদের অবশ্যই চায়, এর মধ্যে হয়তো নিয়েও নিতে পারে। এইসব দেখে কিন্তু সমস্ত বিশেষজ্ঞরা যারা এইসব নিয়ে গবেষণা করে বা চিন্তাভাবনা এগুলোর মধ্যে রয়েছে, তাদের কিন্তু চিন্তাভাবনা একটাই যে আগামী কিছুদিনের মধ্যে হয়তো ভারতের যে মানচিত্র বা ভারতের যে ম্যাপটা রয়েছে সেই ম্যাপটা কিন্তু বদল হয়েও যেতে পারে।